Hello guys, welcome back to my new vlog. Dustu Chotuর আবার একটি নতুন নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ঈশিতা, আমিও খুব ভালো আছি। তো আজকে বানানো হচ্ছিল talerbora। আর এই দেখো কড়াইতে তাল মেরে নেওয়া হয়েছে, আর তার উপরে দিয়ে দেওয়া হচ্ছে ময়দা আর সুজি আর পানমৌরি। আর দেওয়া কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। একটা নারকেল আছে, ওটাকে আমরা ছাড়িয়ে নেব, তারপরে কিছু নারকেল কুচিও দিয়ে দেবো। তো তার আগে দেখো বারবার ধরে কি দিচ্ছে, হালকা পরিমাণে একটু খাবার সোডা দিয়ে দেওয়া হয়েছে, যাতে ফুলকো ফুলকো হয় আর খেতেও বেশ সুন্দর লাগে। তো এই দেখো পুরো কড়াইতে রেডি, আমরা কড়াই মাখানোটা স্টার্ট করব। তো তালের মারটায় আমরা বেশি পরিমাণ জল দেইনি, হালকা যেরকম গোটা গোটা মানে মেরেছি, বেশি জল না দিয়ে যেরকম হয় আর কি ওরকমই। তো এখানে রিঙ্কিদি হচ্ছে নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছে, আর তারপরে দেখো দিয়ে দিচ্ছে চিনি। চিনিটা পরিমাণ মতো দিয়ে দেবো, যারা যেরকম মিষ্টি খাবে তারা সেইভাবে চিনি দেবে। তারপরে দেখো নারকেল কুচি দিয়ে দেওয়া হয়েছে। নারকেল কুচির সাথে আর কি যাচ্ছে সেটাও দেখতে থাকো। তো একে একে নারকেলগুলো সব কুচি করে নেওয়া হচ্ছে। আর রিঙ্কিদি হচ্ছে সব কাজে এক্সপার্ট। তো তোমরা যারা রান্না দেখেছো তোমরা তো জানো যে ও কীরকম কি বানায় না বানায়, সত্যি খুব সুন্দর বানায়। আর এই দেখো কড়াইয়ে বেশ সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার ফুলকো ফুলকোভাবে তৈরি হবে আমাদের গুলগুলা। আর নারকেল কাটার পরে পরেই তো খাওয়া হয়ে যাচ্ছে। আর এই দেখো কড়াই ছাড়া শুরু হয়ে গেছে, আর বেশ ফুলে ফুলে উপর দিকে উঠছে, তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো চলো আমাদের গুলগুলা প্রায় রেডি হয়ে আসছে। তো যারা যারা কবার কবার খেয়েছো তারা জানাবে অবশ্যই। তো ফাইনালি আমাদের গুলগুলাকে এবার উঠিয়ে নিব, আর কীরকম হয়েছে দেখে নাও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।